ছাগল। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর এটা আমার ফার্স্ট ব্লগ, যদি ভুল হয়ে থাকে কিছু মনে করো না, মানিয়ে নিও প্লিজ। দেখো আমি মাঠে যাচ্ছি, কত মেঘলা করেছে দেখো চারিদিকে। আমি মাঠে যাচ্ছি গরু দেখতে, গরুগুলো কি করছে তাই দেখতে। আর দেখো আমাদের বাছুরটা বসে আছে দেখছি, আর গরুটা দাঁড়িয়ে আছে, দেখি কি করছে, পাশে গিয়ে দেখি। যদি বৃষ্টি হয় গরুটা খোঁটা উঠে যেতে পারে, তাই জন্য ওকে ভালোভাবে আর কি ভিতরে ঢুকিয়ে দিতে হবে খোঁটাটাকে, নাইলে লোকের বাগানে চলে যাবে, এখানে ওখানে চলে যাবে, চলে গেলে লোক বকবে। ওই জন্য আমি গরুটাকে দেখতে আসলাম। দেখো গাইস, এই যে আমাদের গাই গরু আর ওটা আমাদের বাছুর, একটা গাই দেখেছো? এই যে খোঁটাটাকে মেরে নিচ্ছি আস্তে আস্তে। দেখো কার কার বাড়িতে গরু আছে তারা ঠিক বুঝতে পারবে যে। দেখো গাইস, খোঁটাটাকে মেরে নিচ্ছি দেখো। আর ওই যে আমাদের বাছুর দেখেছো, কালো বাছুর, সাদা গায়ের কালো বাছুর হয়েছে ওই যে বাছুরটা। আর দেখো গাছগুলো দেখিয়ে দিই একটু, গাছগুলো দেখো কি জোরে নড়ছে, ভীষণ মানে কি বলবো হাওয়া হচ্ছে। আর আমি মাঠের মধ্যেখানে, আমার খুব ভয়ও করছে, তো কী করবো, গরুটাকে তো দেখতে হবে তাই না? ওই জন্য আসলাম গরুটাকে দেখতে। এবার বাড়ির দিকে যাই দেখি, বাড়ির দিকেই যাচ্ছি। দেখো ওই যে পাঁচিল দেওয়া একটা ছোট্ট ঘর, মানে পাঁচিল দেওয়া একটা ঘর দেখা যাচ্ছে, ওটাই আমাদের ঘর, আমাদের বাড়ি, দেখেছো তো? ওই যে মাঠে এসেছি, ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি, ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছে ভিউটা, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমাদেরও ভালো লাগতে পারে। দেখো দেখো গাইস, আমাদের এই বাড়ির পাশের গাছগুলো কত জোরে হাওয়ায় নড়ছে। দেখো আমি তো তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, কারণ ভয় ভয় পাচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর দেখো ভিউটা কত সুন্দর লাগছে গাইস, তাই না? দেখো তারপরে বাড়িতে এসে দেখি বাবা মাটন নিয়ে এসেছে। মা মাটন রান্না করতে বসে গেছে। মাকে বললাম কি এনেছে, তা মা বলল মাটন নিয়ে এসেছে বাবা। তাই দেখো মাটন, আমি মাকে বলছি কী কী রান্না হবে, মা বললো মাটন আর হচ্ছে মাটন হবে, ঢ্যাঁড়স আলু ভাজা হবে আর শাক ভাজা হবে। বললাম খুব ভালো, আমি তো মাটন খাই না, খেতে ভালোবাসি না, ওই জন্য আমার জন্য ঢ্যাঁড়স আলু ভাজা হয়েছে, কোনো ব্যাপার না, খেয়ে নেবো। দেখো মা রান্না করছে মাটন, আমিও রান্না করতে পারতাম, কিন্তু কী বলো তো আমি গন্ধটা নিতে পারি না, ওই জন্য আর রান্না বান্না করি না মাটনটা আনলে। যে মা ভাত বসিয়ে দিয়েছে, এদিকে সব কিছু কেটে নিচ্ছে, মাটনের আর কি যা যা লাগে সব কিছু কেটে রেডি করে নিচ্ছে মা। দেখো গাইস, সব কিছু রেডি করে নিচ্ছে। এই যে মাটনটা 1 কিলো মাটন নিয়ে এসেছে। আর আমার ছোটো যা এদিকে ভিডিও করছে, আমিও এদিকে ভিডিও করছি। দেখো ও খুলছে ওর কাছ থেকে, দেখো খুলছে, খুলতে খুলতে মা ওর কাছ থেকে নিয়ে নিল। বলছে না তোমাকে হাত দিতে হবে না, দাও আমিই খুলছি। এবার মা নিয়ে যে মাটনটাকে ঢেলে নিল একটা পাত্রে। দেখো মাটনটাকে ঢেলে নিচ্ছে একটা পাত্রে। দেখো মাটনটাকে ঢেলে নিচ্ছে। কে কে মাটন খেতে ভালোবাসে প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো মাটন তো না মনে হচ্ছে চিকেনের মতো দেখাচ্ছে, তাই না বলো? এটা মাটনের মতো লাগছে, কিন্তু এটা মাটন। দেখো গাইস, দেখো এই যে এবারে মা ওইদিকে সব কিছু রেডি করে নিচ্ছে, মাটনটা খুলে নিয়ে দিয়ে রেডি করে নিচ্ছে। দেখো রসুন ছাড়িয়ে নিচ্ছে, রসুন। দেখো আর আমরা অনেক কিছু বলে বলে হাসাহাসি করছিলাম, মাও হাসছিল। দেখো দেখো গাইস, আর আমার ছোটো যা বলছে তুমি আমাকে কেন ভিডিও করছো? আমি বললাম তুমিও থাকো না ভিডিওর মধ্যে, খুব ভালো লাগবে। দেখো ও ভিডিও করছে। দেখো গাইস, আমরা যেভাবে থাকি, যেভাবে রান্না বান্না করি সেই রকমভাবেই ভিডিওটা করছি। দেখো এই যে আমাদের বাগানের শাক, দেখো কত সুন্দর। আমি কিন্তু শাক খেতে ভালোবাসি। আর এই দেখো ভেন্ডি, ঢ্যাঁড়স আর আলু ভাজা হয়ে গেছে, মা ভেজে তুলে নিয়েছে, মানে ঢ্যাঁড়স আর আলু।
কেন মাছ ব্যাপারী এসছে, মাছ
এদিকে মাংসটাকে কেটে নিচ্ছে, মাংস বলতে মাটনের মাংসটাকে কেটে নিচ্ছে আর কি, ছোটো ছোটো করে পিস।
আজকে 500 টাকা আমি ভাঙাবো।
আলুটা বসিয়ে দেবে, এই যে আলু বসিয়ে দিয়েছে, আলু ভাজা হচ্ছে। আর হাঁসটা দেখো গাইস, হাঁসটা উকি মারছে। তাই মা বলছে তুই কি খাবি, মাটন এনেছে তাই গন্ধ গন্ধ শুকে চলে এসেছিস, তাই জন্য আমরা হাসাহাসিই করছিলাম। আর দেখো এই যে বাটনাটা বেটে নিচ্ছে মা, সব কিছু রেডি করে নিচ্ছে। ততক্ষণে আমি ভাবলাম আমি ঘুরে আসি মাঠের দিকে। দেখো গাইস কত সুন্দর লাগছে ভিউটা, আমাদের জানলা দিয়ে এই মাঠটা দেখা যায় আর কি, কত সুন্দর লাগছে দেখো গাইস। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কি ভালো লাগছে তো? দেখো কত সুন্দর লাগছে। আর আমাদের বাড়ির পাশে রাস্তা, রাস্তা দিয়ে অনেক গাড়ি টাড়ি যায়। দেখো এই যে শাকটাকে কেটে নিয়েছে আমার যা, আর মা এদিকে সব রেডি করে নিচ্ছে। কাঁচা লঙ্কা দিয়ে দিল, লবণ, রসুন, পেঁয়াজ, আদা সব কিছু দিয়ে নিয়েছে। এবারে এই হলুদটা দিয়ে নিচ্ছে। হলুদটা দেওয়া হয়ে গেলে মা, আমি বলছি লঙ্কার গুঁড়ো দিয়েছো? তা বলে না। এই যে লঙ্কার গুঁড়ো এবারে মা দিয়ে মেখে নেবে। লঙ্কার গুঁড়ো আর তেল দিতেই বাকি আছে, সরিষার তেল। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিল।
আমাদের বাড়ির সবাই লঙ্কা খেতে ভালোবাসে, ওই জন্য অতটা লঙ্কার গুঁড়ো দিল, ঠিক আছে। দেখো এবার তেলটা দিয়ে ভালো করে মেখে নেবে মা। আমরা কিন্তু এইভাবেই মাংস রান্না করি। কে কে এইভাবে মাংস রান্না করো? আমরা এইভাবেই মাংস রান্না করি। এইভাবে নাকি মাংস রান্না করলে টেস্টি হয়। আমার শাশুড়ি মা এইভাবেই আমাকে মাংস রান্না করা শিখিয়েছে। আমরা কিন্তু এইভাবেই মাংস রান্না করি, দেখেছো? এবার এই মাংসটাকে ভালো করে মেখে নিতে হবে, 2-4 মিনিট ভালোভাবে মেখে নিতে হবে। মা হাত দিয়ে মাখতে পারতো, কিন্তু কী বলো তো গাইস, লঙ্কার গুঁড়ো খুব জ্বালা করে হাত, ওই জন্য মা আর মাখলো না। দেখো এখন মানে কী বল, হাতা দিয়ে মেখে নিচ্ছে। আর এই যে এদিকে ঢেকে রেখে দিয়েছে। আর আমার যা ওইদিকে দেখো কীভাবে বসে আছে। আর দেখো গাইস, আলুটা কী সুন্দর ভাজা হয়ে গেছে। এদিকে মা মাংসের সরঞ্জাম সব জোগাড় টোগাড় করে নিয়ে বসিয়ে দিচ্ছে। দেখো তেল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার চিকেন মানে মাটনটাকে ঢেলে নেবে। দেখো এই যে মাটনটাকে ঢেলে নিচ্ছে। এবার একটু নাড়াচাড়া করতে হবে, মাটনটাকে ঢেলে নাড়াচাড়া করে নেবে। আর বলো গাইস, এই উনুনে রান্না খেতে কে কে ভালোবাসো? এই মাটির উনুনে আমরা তো খুবই ভালোবাসি। আমাদের গ্যাস আছে, কিন্তু আমরা গ্যাসে রান্না খুব কম করি, মাটির উনুনে রান্না করি। কাঠের জালে মাংস টাংস হলে তো গ্যাসে রান্না করিই না, কারণ উনুনের রান্নার টেস্টটাই আলাদা। কার কার বাড়িতে উনুন আছে, আর যাদের বাড়িতে উনুন আছে তারা ঠিক বুঝতে পারবে যে কতটা টেস্টি হয় উনুনে রান্না করলে। আমরা প্রায় উনুনে রান্না করি। আর দেখো আর কিন্তু অনেকটা কষা হয়ে গেছে। মা বললো একটুখানি জল দিয়ে মানে ভালোভাবে কষে নেই, তাই একটু জল দিয়ে মা ভালোভাবে কষছে দেখো। আর ততক্ষণে আমি আবার তোমাদের ওই ভিউটা দেখাতে গেলাম। দেখো গাইস কত সুন্দর লাগছে, দেখেছো গাইস? দেখো দেখো কত সুন্দর লাগছে এই ভিউটা, দেখো গাইস। এই যে ভ্যান যাচ্ছে একটা, আর এই যে আবার চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো মা জল দিয়ে কষে নিচ্ছে মাংসটাকে ভালোভাবে। দেখো দেখো গাইস, ভালোভাবে কষে নিচ্ছে মাংসটাকে। এবারে জিরে মরিচ বাটবে মা, তাই দেখছে মশলা ছিল, তাই মশলা আছে কি গরম মশলা, আর এই জিরে মরিচ বাটবে বলে নিয়ে নিয়েছে। আর এই যে আলুটাও ঢেলে দিয়েছে, আলু দিয়ে আবার একটু ভালোভাবে কষে নিচ্ছে। এই যে আলু দিয়ে ভালোভাবে কষে নিচ্ছে। ভালো কষে নেওয়ার পরে এই যে দাদা এসেছে, বলছে আমাকে 2 পিস দাও, তাই দাদাকে 2 পিস দিল মাংস খেতে। দাদা নিয়ে চলে গেল, আর মা এদিকে ঢেলে দিল জল, জল দিয়ে দিল আর কি তরকারিতে জলটা দিয়ে, ব্যাস জলটা দিয়ে দিল। এবার কিছুক্ষণের মধ্যেই আমাদের রেডি হয়ে যাবে লাল লাল মাটনের ঝোল। দেখবে গাইস, দেখো গাইস কী সুন্দর দেখাচ্ছে। উফ, এই যে আমাদের রেডি হয়ে গেছে লাল লাল মাটনের ঝোল। দেখো গাইস,
দেখো গাইস, দেখো
দেখো।
দেখো, আর দেখো এদিকে ট্রেক্টর চাষ দিচ্ছে, আমাদের এদিকে চাষবাস পড়ে গেছে, তাই তোমাদেরকে দেখালাম। আর বিশেষ কিছু বললাম না। বাই।